শুধু মৃত্যুই আমাকে আনন্দ দান করতে পারে। যখন আমরা জড়বুদ্ধিতে সর্বদা এই চিন্তায় মগ্ন থাকি যে আমি, আমার পরিবার, আমার সমাজ, আমার জাতি, এই হলো প্রসারিত স্বার্থপরতা। এটি হয় নিজেকে দিয়ে। একটি শিশু কখনো অন্যের আনন্দের কথা ভাবে না, সে যা পায় তাই খেতে চায়। যখন আমরা বড় হই, আমাদের আনন্দগুলো অনেকটা প্রসারিত হয়। আমার আনন্দ, আমার ভাইয়ের আনন্দ, পরিবারের আনন্দ, দেশের আনন্দ। সুতরাং আপনি আনন্দের পরিধিকে প্রসারিত করছেন, কিন্তু এখানে কোনো স্থায়ী আনন্দ নেই। মূর্খ লোকেরা এটা অনুধাবন করতে পারে না। শ্রীমদ্ ভাগবত গীতায় অর্জুন সাধারণ মূর্খ লোকের ভূমিকা গ্রহণ করেছেন। আমি এখানে যুদ্ধ করতে এসেছি আনন্দ পাবার জন্য এবং আমাকে আমারই জাতিদের নিধন করতে হবে, তাহলে কোথায় আমার আনন্দ? আমি একাকী এই সম্পত্তি ও রাজত্ব উপভোগ করতে পারি, বন্ধু এবং আত্মীয়ের প্রয়োজন। আমি খুব গর্বিত হব দেখে আমি কিভাবে রাজা হলাম। সুতরাং যদি তারা নিহত হয় তাহলে কাকে আমার এই সম্পদ প্রদর্শন করব? এই হলো মানসিকতা। স্বার্থপরতা তা সংকুচিত হোক বা প্রসারিতই হোক, এতে কোনো আনন্দ নেই। মহাত্মা গান্ধী ভেবেছিলেন ব্রিটিশরা চলে গেলে আমরা দেশের লোক সুখী হবে, কিন্তু যখন ব্রিটিশরা চলে গেল, ভারতীয়দের সাম্রাজ্য ভারতীয়দের হাতে দিয়ে গান্ধীজি ভাবলেন ওই আমি কত অসুখী। কিন্তু হিন্দু মুসলমানের একতা চেয়েছিলেন, কিন্তু দেশ বিভক্ত হয়ে গেল। তিনি চেয়েছিলেন সরকারকে খুব সহজ সরল হতে হবে, কিন্তু তিনি দেখলেন তা অনুগামীরা আরাম এবং বিলাসিতার পিছনে ধাবিত হচ্ছে। সুতরাং তিনি ভাবলেন শুধু মৃত্যুই আমাকে আনন্দ দান করতে পারেন, এবং পরদিন তিনি নিহত হলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়।